দেখুন বন্ধুরা, আজ আবার অবাক করা আরও একটি বিষয় নিয়ে চলে এলাম, যে উনুনতে হাঁড়ি বসায়, কুকার বসায়, আজ আমি বসিয়ে দিয়েছি কলসি। কলসি বসিয়ে আমি কি তৈরি করছি আপনারা কি কোনো কিছু বুঝতে পারছেন? অনেকেই কিন্তু আবার দেখা যায় যে বুঝতে পারবেন, যারা আমার মতো এই সিস্টেমে করে থাকেন। আবার বেশিরভাগই কিন্তু এই পিঠেটা বুঝতে পারবেন না। এটা একটা পিঠে বানাচ্ছি, আপনাদের আর রহস্যের মধ্যে রেখে লাভ নেই। আপনারা সবাই একটা চিন্তা করবেন যেটা কি, যারা না জানে। এটা হলো, অনেকে বলে malapitha, কেউ বলে ভাপের পিঠা, আর কেউ বলে সেদ্ধ পিঠা। আপনারা আপনাদের অঞ্চলে যারা এই পিঠাটা বানান, আপনারা কি নামে ডাকেন, এই পিঠাটার কি নামকরণ দিয়েছেন বা প্রচলিত আছে, অবশ্যই আমার কমেন্টে জানাবেন। তাহলে আমিও জেনে নেব যে কোন জায়গায় কি বলে, তাই না? এখানে দেখুন চালের গুঁড়ো চেলে নিচ্ছি। আমি এখানে 2 পট চাল আমি 2 ঘন্টা আগে সুন্দর করে ধুয়ে ভিজিয়ে আমি রেখে দিয়েছিলাম স্ট্রেনারের মধ্যে। তারপরে ওই চালগুলি যখন সুন্দর হয়ে নরম হয়ে গেছে, তখন সুতির একটা ন্যাকড়া বা পরিষ্কার একটা ন্যাকড়া আমি টেবিলের মধ্যে বিছিয়ে তার মধ্যে চালগুলি সুন্দর করে ফ্যানের নিচে বিছিয়ে দিয়েছিলাম। তারপরে চালগুলি সুন্দর হয়ে ঝরঝরা হয়ে শুকিয়ে গিয়েছিল, কিন্তু ভেতরটা নরম ছিল। তারপর মিক্সির মধ্যে সুন্দর করে ব্লেন্ড করে গুঁড়াটা বানিয়ে নিলাম। নিয়ে এই চালনি দিয়ে আবার চেলে নিলাম। ওইগুলি আপনাদের আর দেখালাম না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই আমি মুখেই বলে দিচ্ছি। আর দেখুন চেলে নেওয়ার পরেও সবগুলি এরকম ধীরে ধীরে সমস্ত চালের গুঁড়োগুলি কিন্তু আমি চেলে নিয়েছি। আর চেলে নিয়ে দেখুন এখন এর মধ্যে কয়েকটা উপকরণ মেশাতে হবে। এখানে দিয়ে দিলাম লবণ আর চিনি, সামান্য চিনি আর লবণ দিয়ে দিলাম। আর এই দেখুন কীরকম মিহি করে করেছি চালের গুঁড়োগুলি, একদম পাউডারের মতো মিহি করিনি, এই চালনির ফাঁক দিয়ে যেরকম মিহি পড়ছে সেই রকমই। এখন এই গুঁড়োটা চেলে তার মধ্যে একটু লবণ আর চিনি মিশিয়ে দিলাম, এটাও খুবই পরিমাণ মতো। আর এখানে নারকেল কুড়িয়ে নিয়েছি। এই পিঠেটা বানানোর সময় নারকেল দিলে খুবই স্বাদ লাগে। কেউ নারকেল গুড় নারকেল আর এই গুঁড়ো মিশিয়ে পিঠাটা বানান, আর কেউ আবার নারকেল মানে গুঁড়ো দিয়ে মধ্যেখানে দিয়ে তারপরে আবার গুঁড়ো দেন। এই দেখুন এখন হাতে আবার সামান্য জল নিলাম, নিয়ে এই গুঁড়োগুলির মধ্যে খুব সুন্দর করে জলগুলি কী করছি মেখে নিচ্ছি। দেখুন জলগুলি এটা এরকম করে মেখে নিচ্ছি। আমি আগে এই পিঠাটা জানতাম না, এটা আমার বিয়ের পরে আমার শ্বশুরবাড়ির অঞ্চলের এটা এখানে আসামে এই পিঠাটা দেখেছি, না হলে আমার বাবার বাড়িতে এই পিঠাটা কোনোদিনও আগে কিন্তু খাইনি, কিন্তু খেতে কিন্তু খুবই চমৎকার। দেখুন জল দিয়ে সুন্দর করে এগুলিকে একদম গুঁড়োগুলি মেখে মেখে একটু জলের দিয়ে দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। আবারও হাতে একটু জল নিয়ে আবার একটু মেখে নিচ্ছি, কিন্তু একদম বেটারের মতো হবে না, এটা হবে শুকনো শুকনো। এখন দেখুন একটা স্টেনার নিলাম ছিদ্রযুক্ত, যেটা দিয়ে আমরা চাল ধুই বা সবজি ধুই। এই যে দেখুন ছোট ছোট ছিদ্র, এটা দিয়ে আমি চালের গুঁড়াগুলিকে আমি এই যে জল দিয়ে মাখার পরে যেগুলি একটু সব আঠালো আঠালো হয়ে লেগে গেছে, সেগুলিকে আমি কি করছি ঘষে ঘষে আমি এই স্টেনার দিয়ে কিন্তু এগুলিকে আমি একদম শুকনো করে নিচ্ছি, মানে ঝরঝরা করে নিচ্ছি। এগুলি যেরকম আগে ছিল সে থেকে এখন ঝরঝরা হয়ে যাচ্ছে। আমি এই ঝুড়ো ঝুড়ো করে নিতে হবে আমার কিন্তু, তারপরেই কিন্তু আমার এই পিঠাটা বানাতে পারবো। এরকম ঝুড়ো ঝুড়ো না হলে কিন্তু পিঠাটা আমি বানাতে পারবো না। তাই স্টেনারে ঘষে ঘষে একদম সুন্দর করে সবগুলি আলাদা আলাদা করে নিচ্ছি। এই শুধু চালের গুঁড়া আর অল্প সামান্য নুন, আর যদি আপনারা চিনিটা আপনারা ব্যবহার করতে চান তাহলে করতে পারবেন, যদি চিনি না দিতে চান তাহলে স্কিপ করতে পারবেন। যারা সুগারের পেশেন্ট তারা চিনি না দিলেও পারবেন, আর যারা চিনি বা মিষ্টি খেতে পারেন তারা কিন্তু চিনি বা কেউ আবার নুন দিয়ে মেখে পিঠেটা বানানোর সময় মধ্যেখানে কিছু গুঁড়া দিয়ে তার উপরে গুড় ছোট ছোট করে কেটে আর নারকেল কুচিয়ে সেখানে দিয়ে আবার উপরে গুঁড়ো দিয়ে দেন। এই যে দেখুন এই থালাটার মধ্যে চালের গুঁড়ো নিয়ে তার পাশে কিছুটা নারকেল আর কিছুটা চালের গুঁড়া একসাথে, এই দেখুন নারকেল নিয়ে নিয়ে এই চালের গুঁড়ার সাথে মিশিয়ে মিশিয়ে বাটিটার মধ্যে দিচ্ছি। এর জন্য ছোট ছোট বাটি লাগবে। এই যে দেখুন বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এই বাটির মধ্যে এভাবে দিয়ে এভাবে মুখটা সমান। আর যদি আমি এখানে একসাথে নারকেল না মিশাতাম তাহলে আধা বাটি পরিমাণ চালের গুঁড়া দিতাম, এই চালের গুঁড়া, তারপর নারকেল আর গুড় বা চিনি দিয়ে ওপরে আবার আমি দিয়ে দিতাম চালের গুঁড়া। আর এই যে দেখুন এই যে কলসটার মধ্যে জল দিয়ে যে বসিয়ে রেখেছিলাম, এই কলসের জল একদম টকবক করে উঠে ভাপ উঠছে, তার মধ্যে এই ন্যাকড়া পেঁচিয়ে উপর করে বাটিটা দিয়ে দিলাম।
দেখুন উপর করে বাটিটা দিয়ে দিলাম। এখন এই ভাপের মধ্যে 1 মিনিটের থেকেও কম সেদ্ধ হলেই পিঠেটা কিন্তু হয়ে যাবে, যেহেতু জলটা আগেই সেদ্ধ। এই পিঠেটা আমাদের এই আসামে দেখা যায় শহরাঞ্চলে, বাজারে, রাস্তার কিনারে এরকম মহিলারা বানিয়ে বানিয়ে এরকম গরম গরম বিক্রি করেন আর ভাপের পিঠা। আর সবাই এই পিঠাটা কিনে বাড়িতে এনে খান বা ওখানেই খান, আর যারা পারেন বাড়িতেও বানান। এই যে দেখুন পিঠেটা হয়ে যাচ্ছে। আর এই যে দেখুন কীরকম ভাপ উঠছে, এই ভাপের মধ্যেই হয়ে যাবে, তাতে আর কোনো ইয়ে নেই। এই দেখুন আরেকটা পিঠা বানানোর জন্য কিন্তু আরেকটা বাটিতে ভর্তি করছি, যেহেতু এই পিঠাটা নামিয়ে নেব, সেই পিঠার জায়গাতে আরেকটা ওই যে বাটি খালি, ওই বাটিতে করে আরেকটা পিঠে দিয়ে দেব। এই যে দেখুন আবার ওই চালের গুঁড়া নারকেল মেখে যে রাখলাম সেটাই কিন্তু এখানে ভর্তি করে দিয়ে দিয়েছি। এই পিঠেটা আপনারা ব্রেকফাস্টে বা এই ঠান্ডার দিন এলে রাত্রে ভাত খেতে ইচ্ছে করে না, এরকম ঝটপট এই পিঠাটা বানিয়ে আপনারা ডিনারে চায়ের সাথে খেতে পারেন। দুর্দান্ত টেস্টি লাগে এই পিঠাটা। বা কোনো কেউ কেউ আছে যে নারকেল দেন না, এমনিতে বানান, তখন কোনো সবজি বা মাংসের ঝোল এগুলি দিয়েও খান, যার যেটা রুচি। এই যে দেখুন পিঠেটা হয়ে গেছে, ওই যে আগেরটা, এই যে দেখুন বাটিতে কি সুন্দর জড়ো হয়ে দেখলেন তো, নারকেল আর চিনি দিয়ে মাখা খুব সুন্দর হয়ে গেল। এই যে জল এদিকে উতরিয়ে যাচ্ছে, তাই তাড়াহুড়া করে ওই ন্যাকড়ার মধ্যে ওই যে বাটিতে নিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আর এই পিঠাটা দেখুন কি সুন্দর হয়ে গেল। এখন দেখুন আরেকটা পিঠা এখানে মেখে রাখতে হবে, ওই যে চালের গুঁড়ো আর এই নারকেল দিয়ে। আগেই বলছি যদি নারকেল আলাদা দিতে চান তাহলে ওই যে এখানে নুন আর সামান্য চিনি দিয়ে মাখা চালের গুঁড়ো সেটা বাটিতে অর্ধেক বাটি দিয়ে তারপর নারকেল আর একটু চিনি বা একটু গুড় কুচো করে দিয়ে উপরে এরকম আলতোভাবে আবার চালের গুঁড়ো দিয়ে দিলেই পিঠাটা হয়ে যাবে। আর মধ্যেখানে গুড় আর নারকেলটা খুবই স্বাদ লাগে। আমি এখানে গুড় দিইনি, চিনি দিয়েছি, যেহেতু নারকেল আর চিনি দিয়ে বেশি বেশি করে মেখে মেখে করে নিচ্ছি। আর এই যে বাটিতে গুঁড়োটা দেবেন, কোনো সময় কিন্তু বাটির মধ্যে হাত দিয়ে ঠেসে দিতে পারবেন না, তাহলে কিন্তু পিঠাটা সেদ্ধ হবে না। এই যে আরেকটা পিঠা হয়ে গেল দেখুন। এখন এই ন্যাকড়া দিয়ে এই যে দেখুন ওই পিঠাটা এখানে এই নামিয়ে নিচ্ছি। এই যে এই যে দেখুন নামিয়ে নিলাম। এখন আবার এই পিঠাটা বসিয়ে দিচ্ছি। এই করে করেই পিঠাগুলি কিন্তু বানানো হয়। এটাই হলো malapithe বা ভাপের পিঠা বা সেদ্ধ পিঠা। আরও কী নাম আছে আমি এত কিছু তো আর জানছি না, আপনারা আমাকে বলবেন। আর কে কে এই পিঠাটা খেতে ভালোবাসেন তাও কিন্তু জানাবেন, কে বানান তাও জানাবেন। আর বন্ধুরা আজকের আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সকল বন্ধুদের অবশ্যই অনুরোধ রইল এই পিঠেটি একদিন বাড়িতে বানিয়ে আপনাদের ফ্যামিলির সবাইকে নিয়ে খাবেন, ডিনারে বা ব্রেকফাস্টে বা এমনি সন্ধ্যার টিফিনে। তাহলে বন্ধুরা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। যে সকল বন্ধুরা আজকে নতুন দেখছেন অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি বন্ধুবান্ধবের সাথে শেয়ার করার জন্য সকল বন্ধুদের অনুরোধ রইল। ছোট্ট ছোট্ট করে একটা একটা কমেন্ট করবেন কেমন লাগলো এই পিঠা সম্বন্ধে, কে কে খেয়েছেন তা নিয়ে। আর সবাইকে আজকে যারা আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন বা আগামী দিনও দেখছেন আমার এই দেখবেন এই পিঠার রেসিপিটি, অবশ্যই সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, একটি করে লাইক দিবেন এবং সকল বন্ধুরা প্রতিদিনের জন্য আপনাদের সাদর আমন্ত্রণ রইল। সবাই প্রতিদিন নটি এলেই আমার ভিডিওটা দেখবেন, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে রাখবেন। আজ আসি, টাটা বন্ধুরা।